তাই না? অন্ধকারে যদি সে আলোটা না নেয় তাহলে কপাল, আর যদি আলো পেয়ে যায় তাহলে আমরা তখনই বলবো, चमक तुझसे पाते हैं सब पाने वाले, मेरा दिल भी चमका दे चमकाने वाले, तू जिंदा है वल्लाह, तू जिंदा है वल्लाह, मेरे चश्मे आलम से
छुप जाने वाले,
चमक तुझसे पाते हैं सब पाने वाले, मेरा दिल भी चमका दे
चमकाने वाले,
बरसता नहीं देख कर
कर अबरे रहमा।
बरसता नहीं देख कर
अबरे रहमा।
बदों पर भी
बरसा दे बरसाने वाले,
जिंदा है वल्लाह।
तू जिंदा है वल्लाह।
সকলে হাত উঠিয়ে বলেন, তুমি জিন্দা ইয়া রাসূলুল্লাহ। तू जिंदा है वल्लाह, तू जिंदा है वल्लाह, मेरे चश्मे आलम से छुप जाने वाले, तू जिंदा है वल्लाह। হাত উঠিয়ে গো, तू जिंदा है वल्लाह, मेरे चश्मे आलम से छुप जाने वाले। ওইখানে জিন্দা নবী, এইখানে জিন্দা খাজা, আর যারা পেল না তারাই তো হলো মুর্দা। জিন্দার কাছে জিন্দা যাবে, মুর্দার কাছে কেউ। এবার অনেকে বলে আমরা নবী ওলি মানবো কেন, ওলিকে মানবো কেন, বলে না? একটা সোজা এক্সাম্পল, কিছুক্ষণ আগে মনে হয় রুমে বলছিলাম আমি যে ডাইরেক্ট আল্লাহকে নেব, ডাইরেক্ট আছে না, অনেকে বলছে ডাইরেক্ট নেব। ঠিক তদ্রূপ একটা মিসাল মাথায় রাখে, তারা ডাইরেক্ট নেবে না। দুই প্রকার, একজন বিবাহ করলো, হুজুরকে নিয়ে গেলেন, একজন বিবাহ করলো, কে করলো? হুজুরকে নিয়ে গেলেন, দুটো উকিল, সাক্ষী তিনজন, বিবাহ করলো, সাক্ষী হয়ে গেল তিনজন, কি হলো? একজন বিবাহ হলো, কে? সেইনা এবং সালাম। আর একদিকে এদের বাসর রাত, ওই রাত্রেই আর একজনের বিবাহ কেউ করায়নি, একে অপরকে নিজে পছন্দ করে একই দিনে বাসর রাত। ওরও গর্ভে বাচ্চা, বিবাহ কিন্তু করেনি, ওরা জিনা করেছে, ওরও গর্ভে বাচ্চা, এ বিবাহ করেছে, এরও গর্ভে বাচ্চা, দুটোই কিন্তু বাচ্চা দিয়েছে কে গো? দুটোকেই তো আল্লাহ দিয়েছে। এবারে যে বিয়ে করেনি বাচ্চা হয়েছে তাকে কি বলবেন? হারামজাদা। আর যে বিবাহ হয়েছে সাহেবজাদা। কি হবে? সাহেবজাদা। ওদিকে যেটা হয়েছে সেটা বুঝে নেবে, আর বলবো না কে হারামজাদা কে সাহেবজাদা। ডাইরেক্ট হলে কি হয়? আরে জোরে বলবেন না সুবহানাল্লাহ। আপনাদের রাগ হয়েছে? রাগ হয়নি তো? কিছু মনে করেন না, ছোট বাচ্চা বুঝতেই পারছেন, বলে দিচ্ছি, বুঝে নেন। বিয়ে হয়নি, এটা বিয়ে হয়েছে, এটা ডাইরেক্ট নয়। এরা কি করছে, একটা মৌলবিকে এনেছে, দুটো উকিল এনেছে, রেজিস্ট্রারি করলো, মানে একটা ডাইরেক্ট বলছে না, কি করবো সাহারা চাই। আর ও বিচারা সাহারা না নিয়ে হয়ে গেল। তাহলে যারা আল্লাহকে ডাইরেক্ট মানবে তারা হলো, আর যারা রসুলুল্লাহকে মানবে তারা হলো সাহেবজাদা। এইবারে তুমি ডাইরেক্ট আল্লাহর কাছে, এইবারে আল্লাহকে প্রশ্ন করো, ওগো আল্লাহ পাক, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলাহ।
সুবহানাল্লাহ,
আল্লাহ কোরআনে, কেউ তো বলে নবীর নাম কোথায় কোরআনে একসঙ্গে আছে। আমি আপনাকে বলে দিই, বেশি দূর যেতে হবে না, কোরআন শরীফে আল্লাহর সঙ্গে নবীর নাম 40 জায়গায় নেওয়া হয়েছে।
সুবহানাল্লাহ,
নবীর নাম বলছেন, শোনো, এক একটি অক্ষরকে আপনি ফলো করুন। আপনি আলিফকে প্রশ্ন করুন, আলিফ আমার নবীর নাম কি বলো? আলিফ বলবে আহমদ। আপনি বাকে প্রশ্ন করুন, বা আমার নবীর নাম কি বলো? বা ডেকে বলবে বাশির। আপনি তাকে প্রশ্ন করুন, তা আমার নবীর নাম কি বলো? তা ডেকে বলবে তাকি। আপনি সাকে প্রশ্ন করুন, সা আমার নবীর নাম কি বলো? তা ডেকে বলবে সাকিব। আপনি জিমকে প্রশ্ন করুন, জিম আমার নবীর নাম কি বলো? জিম ডেকে বলবে জামিল। আপনি সুবহানাল্লাহ বলছেন কই? আপনারা জীবনে আলিফ থেকে ইয়া পর্যন্ত নবীর প্রশংসা শুনেছেন?
সুবহানাল্লাহ,
আপনারা শুনেছেন কোনো জায়গায়? তাহলে সুবহানাল্লাহ তো কমপক্ষে বলেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আপনি হাকে প্রশ্ন করুন, হা আমার নবীর নাম কি বলো? হা ডেকে বলবে হামিদ। আপনি খাকে প্রশ্ন করুন, খা আমার নবীর নাম কি বলো? খা ডেকে বলবে খাতামান নবী লা নবী আবাদা। জোরে বলেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তারপরে কি আছে? ডাল না, ডালকে প্রশ্ন করুন, ডাল আমার নবীর নাম কি বলো? ডাল বলবে জামিল। আপনি জালকে প্রশ্ন করুন, জাল আমার নবীর নাম কি বলো? জাল বলবে আপনার কিনা রাখি। আপনি খাকে, আপনার কিনা রকে প্রশ্ন করুন, র আমার নবীর নাম কি বলো? র বলবে শোনো, এ তো খানিক রহমাত লিল আলামিন শুধু নয়, আরে হরিণে যা বলে বাঘে তাও বলে, আরে হরিণে যা বলে সিংহতেও তা বলে, আরে ছোট্ট পোকাতেও তাকে মানে। বলে কি হতে পারে? বলে রহমাতাল লিল আলামিন।
সুবহানাল্লাহ।
তিনি হলেন রহমাত। যাকে প্রশ্ন করুন, যা আমার নবীর নাম কি বলো? যা ডেকে বলবে জাইজুল জান্নাত, দুনিয়া থেকে জান্নাত ভ্রমণকারী কে? নবী গেছেন তো। আপনি এবার সিনকে প্রশ্ন করুন, সিন আমার নবীর নাম কি বলো? সিন বলবে সৈয়দুল বাশার সাকিয়ে কাউসার। আপনি শিনকে প্রশ্ন করুন, বলো শিন আমার নবীর নাম কি বলো? শফিউল মুজনাবিন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আপনি এবার সোয়াদকে প্রশ্ন করুন, সোয়াদ আমার নবীর নাম কি বলো? সফিউল্লাহ। আপনি তোয়াদকে প্রশ্ন করুন, তোয়াদ আমার নবীর নাম কি বলো? তোয়াদ ডেকে বলবে দামিন। আপনি